দুটা।
এই আজকে জাল শেষ, এই পর্যন্ত। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন।
আসসালামু
শুভ সকাল। আজকে ধান ক্ষেতের ভিতরে রাত্রে জাল পাতা হয়েছে, আর সকাল সকাল আসলাম উঠানোর জন্য। মনে হচ্ছে যে জালে অনেক মাছ বাজছে। এর আগে একটি জাল উঠানো হয়েছে, একটু দেখি মাছ বাজছে কিনা। ওরে ওরে ওরে, সামনে ফাল মারতেছে মাছ।
বাটা মাছ, বাটা মাছ।
এই যে মাছ কিন্তু অনেক মাছই বাজে জালে, এই সম্পূর্ণ জালে মাছ সাদাই আছে।
এই যে এই জায়গা তো, ও দেখেন
দর্শক, একদম বর্ষাকালের অসাধারণ একটা দৃশ্য, যেটা দেখেন তার জালে প্রচুর মাছ বাঁধছে, সাথে বৃষ্টি আছে।
মাছ পুরা ফুলের মতো গাইতে আছে।
অবশ্যই জিনিসটি শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন কিরকম লাগছে।
আরে মে এ সাইডে বাজ কি বাজ তো এই দিয়ে
দর্শক, আমাদের বিলে দেখেন কত পরিমাণে মাছ।
ওই দেখো বন্ধুরা, দেখেন
এই যে আমাদের এক ছোট ভাই
পুরো বিল ভর্তি মাছ বন্ধুরা।
ও জাল পাচ্ছে, দেখেন অনেক মাছ পাচ্ছে, অনেক পুঁটি মাছ আছে।
ও
অনেক আমার নাম নতুন মারু।
দর্শক, আমাদের এই ছোট ভাই মারুফের জালে কত পুঁটি মাছ পাচ্ছে দেখেন।
বাপরে বাপ,
মারুফ কোন সময় পাচ্ছে জালটা? উনি
কালকে বিকালে।
সাদা হয়ে গেছে।
নাম তো দুইটা না,
হ্যাঁ অনেকবার।
অনিক বাত, অনিক বাত আমার নাম কেমন? আচ্ছা, এটা একটা নাম জানি।
ও সামনে যে বাজে, এই যে দেখেন বন্ধুরা, এইরকম মাছ পুরা আর কখনো দেখিনি এরকম।
ওরে এবার রিস ও বাড়া মাছ দুইটা বাজছে একসাথে। ও
সকাল সকাল পুরো জাল সাদা হয়ে গেছে।
আমি শিওর আর দেখেন নাই,
এত মাছ ওটা দেখিনি ওরা,
আমিও মেয়ে এত মাছ দেখিনি। এই শিং মাছ,
পুরো জালের হাঁস পুরো দুটা ফাঁসে ফাঁসে মাছ বাজে।
এই শিং মাছ এটা
ডাক্তার দিলে কেডায়? ও মোতা মোতা
অনেক
ও সামনে যে বাজে পুরা দি ফুলের মতো বাজে। ও ভাই
ও চাচা চাচা রিলস করো,
দেখেন এই মাছ ছাড়াতে ছাড়াইতে তো আমের সময় লাগবে দুই তিন ঘন্টার মতো।
দুই কিলো পারে গেছে।
এই যে পাটা
জুয়েল, এটা টান দিয়ে তাড়াতাড়ি করে নিবি। দুটা
এই আজকে জাল শেষ, এই পর্যন্তই ছিল জাল।
শেষ না?
হুম, এই যে দেখেন
মাছ এইগুলো দেখেন মাছ বাঁধছে কত সুন্দর
পুরো পরিমাণে মাছ, বাটা মাছ, পুঁটি মাছটাই বেশি, শিং মাছও আছে। এই দেখেন বাটা মাছ আছে।
মাছ অনেক।
একটা পিকচার।
তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।